সবই তো হয়ে গেল। বিয়ে বাড়ির একটা কালেকশন লাগবে তো, তাই না? যে বিয়ে বাড়িতে পরে যাবো সব থেকে আকর্ষণ লাগবে, সবাই দেখে বলবে বাহ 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 কি দারুণ একটা কালেকশন পরেছো, সেরকমই লাগতে হবে। তো সেরকমই একটা কালেকশন আজকে নিয়ে এসেছি, আমি নিয়েও আসিনি, পরেও এসেছি, জাস্ট দেখে নাও। আমাকে ভাই আমি জানি আমাকে একদম ভালো লাগছে না, বাট হ্যাঁ তোমাদের ভালো লাগবে। তো তোমাদের কি করে ভালো লাগবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, কালেকশনটা পড়তে হবে, তারপরে তো ভালো লাগবে। আর অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করতে হবে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না, সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো কালেকশনে ফোকাস করে আর বলে দিই, আমার কালারটাও বুকিং করতে পারো। আমি রয়েছি একদম ম্যাজিক পার্পল, তার সাথে ডার্ক ইয়েলো কালারের একটা পার রয়েছে, বাট আমার কপাল পোড়া, আমার ডার্ক ইয়েলো কালারের ব্লাউজ নেই, তাই আমি লাইট ইয়েলো কালারের ব্লাউজ পরেছি। চলো ফার্স্ট কালার দেখিয়ে দিই। ফার্স্ট কালার তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে রয়েছে বেনারসি ডিজাইনের আঁচল, ঠিক আছে? টোটালি আঁচলটা বেনারসি ডিজাইন। আর এক মিনিট আমি আজকে উল্টো দিক আগে দেখাবো, সেটা হলো দেখে নাও টোটালি ব্যাক পোর্শনটা এরকমই ইন্টারলক করা রয়েছে, যে যারা যারা ভাবো যে ইন্টারলক করা নেই তাদের জন্য। এবার যাচ্ছি শাড়িটার বডিটা, একদম তোমাদের ইঞ্চি পাড়ের মধ্যে যাচ্ছে, ছোট পাড়। এখন দেখছি তোমরা বড্ড ভালোবাসা দিচ্ছ, তো আমি কেন কমতি রাখবো, তোমরা ভালোবাসা যেটা দেবে সেটাই আমাকে আনতে হবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। আর আজকে বলে দিচ্ছি, আজকে এতগুলো কালার দেবো আর এত নতুনত্ব কালার দেবো, তোমরা ঘাবড়ে যাবে কোনটা নেবো কোনটা নেবো না, কোনটা নেবো না, কোনটা পরে নেবো, এরকম ভাববে, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে হট পিঙ্ক কালারের পাড়, আর একদম ভালো করে পাড়টা দেখাবি। পুরো পাড়ের মধ্যে যে ডিজাইনটা দেওয়া হয়েছে, আর পাড়ের সাইজটা দেখো, দেখো চার আঙ্গুলের সাইজ, ঠিক আছে, চার আঙ্গুল। আর এই যাচ্ছে পাড়ের ডিজাইনটা, আর পুরো বডিতে তোমাদের মিনেকারি একদম বেনারসি বুটার মধ্যে চলে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা এলিগেন্ট লুক যাচ্ছে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ কি জানো, এর সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, ব্লাউজ পিসটা এরকমই কাজ করা থাকবে, হাতায় থাকছে একটা সুন্দর পাড়া বর্ডার। তোমরা অবশ্যই ব্লাউজ পিসটা বানিয়ে পরো, কারণ এর সাথে যে সুন্দর পাড়া ব্লাউজ পিসটা দিয়েছে না, এই ব্লাউজ পিসটা ছাড়া অন্য কোনো ব্লাউজ পিস তোমাদের ভালো লাগবে না। নেক্সট কালার, আজকে সব নতুনত্ব কালার দেবো, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, এটাও তোমাদের পার্পল কালার, বাট এই পার্পলটা রয়েছে তোমাদের বটল গ্রিনের সাথে ডুয়েল টোন। কখনো দেখেছো তোমরা পার্পল ডুয়েল টোন দেখেছো ইয়েলোর সাথে, অরেঞ্জের সাথে, অনেক কিছুর সাথে, বাট বটল গ্রিনের সাথে পার্পল ডুয়েল টোন, মানে এই যে মানে পার্পলটা দেখছো না, এর মধ্যে যে একটা ডুয়েল টোন রয়েছে, এটা বটল গ্রিনের মধ্যে ডুয়েল টোন। সো কালারটা জাস্ট দেখো, অ্যামেজিং কালার, একদম আলাদা রকম কালার, সবার থেকে হাটকে পাড়া কালার। এন্ড তার সাথে রয়েছে রেড কালারের একটা আঁচল, ভীষণ এলিগেন্ট লুকিং দিচ্ছে। আমি সত্যি কথা বলতে চাই তাই বলি, সেটা হলো এত সুন্দর কালার তোমরা বারো হাজার দশ হাজার টাকা তো পাবে না, সত্যি বলছি, কারণ এগুলো পেতে হলে অনেক খুঁজতে হয়, আর অত খোঁজার টাইম এখনকার দিনে মানে সময় নেই আমাদের। চলো নেক্সট কালার, সেই জন্য তোমাদের আমি কি করেছি, কম প্রাইসের মধ্যে এইসব কালার আনা করে দিয়েছি। আর কালারটা জাস্ট দেখবে, নেক্সট কালার অরেঞ্জ কালার, আর এটা কিন্তু রেডিশ অরেঞ্জ, ঠিক আছে? তোমাদের যে সেই চকা বকা অরেঞ্জ না, রেডিশ অরেঞ্জের মধ্যে চলে যাচ্ছে। এন্ড এর সাথে তোমাদের লাগবে একটা হট পিঙ্ক কালারের পার। জাস্ট দেখে নাও কোনটা খারাপ লাগছে বলো, কোনটা মোটামুটি লাগছে। আমার কাছে মনে হচ্ছে আমার সব করাতেই ভালো লাগছে। হ্যাঁ হলুদ রঙের ব্লাউজটা হয়তো তোমাদের একটু অকওয়ার্ড লাগতে পারে, বাট হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে, বিশ্বাস করো ভীষণ সুন্দর লাগছে। So S S now and booking করে ফেলো। সবাইকে বলে দেবো এরকম কালেকশন যদি তোমরা ভাবো যে আমি দোকানে এসে দেখে শুনে কোয়ালিটি বুঝে তারপর নেবো, অবশ্যই চলে আসো আমাদের কাটোয়া মনোহর পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমাদের সব সব ভিজিট করো। এত সুন্দর সুন্দর কালার, তার সাথে এত সুন্দর সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাও অনেক কম প্রাইসে। আমাদের এখন শুরু হয়েছে এখন চৈত্র সেল বলে কথা, এরকম সময় কিন্তু অবশ্যই অবশ্যই জানো তো কত থেকে শুরু, আমাদের এখন ওয়ান ফিফটি থেকে হ্যান্ডলুম থেকে শুরু দাম, তারপর তো তোমরা যেরকম দামে নিতে পারো। ওয়াও কি দিলি রে রিয়া হাতে কালারটা, জাস্ট কালারটা দেখো, ঠিক আছে? একদম আলাদা রকমের একটা কালার তোমাদের নিয়ে এসেছি, আবার পার্পেলের মধ্যে। অবশ্যই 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 কালারটা নিয়ে নিও, সত্যি বলছি সিরিয়াসলি মানে যে কোনো অকেশনের জন্য বেস্ট, ঠিক আছে? মাকে দেবে, নিজেরা পরবে, অ্যাজ your wish, যখন খুশি তখন পরো, দিনে পরো, রাতে পরো, সব সময় তোমাকে বেস্ট লাগবে। আর এর সাথে কেন আরো ভালো লাগবে জানো? ব্লাউজ পিসটার কালারটা দেখবে তোমরা, আমার কাছে মনে হচ্ছে আমি সব করে ব্লাউজ পিস দেখাই, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজ পিসের কালার, এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে দিচ্ছে তোমাদের এত সুন্দর একটা কালারের সাথে, তাও আবার এইরকম দামে, যেই দামটা কোনোদিনও কেউ ভাবতেও পারেনি। আমি এইটুকু বলে দিই, তেরোশো চোদ্দশো টাকার নিচে কেউ তোমাদের নিজেদের লোকও দিতে আসবে, ঠিক আছে? চলো বলতে বলতে নেক্সট কালার, সেটা হলো hot pink colour. And hot pink colour মানেই হলো রিয়ার কালার, তোমরা জানো সবসময় আমার কাছে থাকবেই থাকবে। তো এই যাচ্ছে কালারটা, এসএস ডাউন বুকিং করে ফেলো জাস্ট ঠিক আছে। হট পিঙ্কের সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালার, তার মধ্যে রয়েছে একদম ছোট ছোট তিলক বুটির কাজ, যেটা দেখতে অমায়িক সুন্দর লাগছে। আর এর সাথে তোমরা একটা ব্লাউজ পিস পাচ্ছ, এর ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালার, একদম আলাদা রকম একটা ব্লাউজ পিসে দিয়ে দিচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর কত কালার দিবি, শেষই তো হচ্ছে না কালার। চলো নেক্সট কালার, সেটা হলো তোমাদের লেমন গ্রিন কালার, এন্ড তার সাথে রয়েছে তোমাদের সি গ্রিন ডুয়েল টোনে মিনেকারি কাজ। এত সুন্দর কালার গুলো দেখে না আমার ঠিক মাথাটা কেমন ঘুরছে, এত সুন্দর কালার একটা শাড়িতে দিয়ে দিলে মানুষ কনফিউজ হবে ভাই, আমি কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা ছেড়ে কোনটা নেবো, আমি নিলে কোনটা নেবো, তোমরা কমেন্ট করে জানাও কোনটা আমাকে বেশি মানাচ্ছে বলো তো দেখি। So S S now and booking করে ফেলো, এত সুন্দর কালারটা নিয়ে ফেলো, কারণ আমি তোমাদের আবার বলে দিচ্ছি অপশন দিয়ে বুকিং করবো, অপশন ছাড়া যদি বুকিং করো শাড়ি তো পাচ্ছই না, পাচ্ছই না, পাচ্ছই না, ঠিক আছে? কারণ এরকম কালার তার সাথে এরকম একটা ডুয়েল টোনের ব্লাউজ পিস সিরিয়াসলি বলছি পাচ্ছ না। তো যদি পেতে হয় অপশন দিয়ে বুকিং করতে হবে, আর পেয়ে যাবে তোমরা আজকে মানে কি বলবো। চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম মানে আনকমন বললেও ভুল হবে, রেয়ার কালার। জীবনে আমি এই কালার কোনোদিন এই সিরিজে কেন কোনো সিরিজেই দেখাইনি সেরকম একটা কালার। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ওয়াও, মানে এত সুন্দর কেন লাগছে জানো, শুধু কালার বললে ভুল হবে, এটা এত সুন্দর লাগছে, যেমন কালার তেমনি বুটার কাজ তেমনি পাড়ের কাজ, এরকম একটা কালার এরকম একটা পাড়ের সাথে সত্যি বলছি মানে দেখাই যায় না, দেখাই যায় না। তো তার সাথে আবার এত সুন্দর করে একটা ব্লাউজ পিস, তোমরা বলো দেখা যায় কি? তো যদি দেখো তাহলে অবশ্যই জানাবে, আর আমার মন বলছে দেখোনি কোথাও, সো আমি আছি তো দেখানোর জন্য। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সি গ্রিন কালার তোমাদের মোস্ট ডিমান্ড, এখন সি গ্রিন কালার প্রচুর ভালোবাসা দিচ্ছ তোমরা। আবার বলে দিই এটা কোনো তুতে কালার না, এটা সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, এসএস নাও আর বুকিং করে ফেলো, কারণ আজকে তোমাদের লুটপাট দামে কালেকশনটা দিয়ে দিচ্ছি কন্ট্রাস্টে, তাও আবার ওপেন পাড়ের মধ্যে পেটাইজারিতে রয়েছে। এই যাচ্ছে লুকিংটা একদম সি গ্রিন কালারে চলে যাচ্ছে। আমি একটার পর একটা গায়ে ফেলছি, আমার মনে হচ্ছে আমার আমি সব কটাই রেখে দিই, সব কটাই রেখে দিই, ঠিক আছে? চলো নেক্সট কালার, কিছু বলা নাই, এটা কিছু বলছে বলবো না, জাস্ট দেখাবো, ঠিক আছে? জাস্ট দেখাবো, নাও দেখো, জাস্ট দেখো আর বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো, এই কালারটা বলো কেমন লাগছে, ঠিক আছে? এটা কিছু বলবো না, শুধু দেখাবো, জাস্ট দেখো আর বলো কেমন লাগছে। So S S now and booking করে ফেলো আর পেয়ে যাও, লুটে নাও তোমরা ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে, এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে, তো কিছু বলার নেই, বলবো না এই কালারটা নিয়ে কিছু বলবো না, এটা জাস্ট তোমাদের একটা ঝলক। নেক্সট কালার যেটা আমাদের খুবই মানে পছন্দের, খুবই সোভার একটা কালার, অফ হোয়াইট, মানে চন্দনের সাথে একদম যে চন্দন কাঠের যে কালারটা, সেই কালারটার সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট। তোমরা অনেকেই আমাকে বলো দোকানে এসে, দিদি আমাদের কিছু মেরুন কন্ট্রাস্টে দাও অফ হোয়াইট, রেড তো প্রচুর দেখা হয় বাট মেরুন দেখানো হয় না, সো সেইভাবে তোমাদের এই কালারটা দেখানো হলো। এই যাচ্ছে কালারটা, একদম আলাদা একটা লুকস চলে আসলো আমার গায়ে ফেলার পর। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো, আর এত সুন্দর একটা কালেকশন তোমরা নিয়ে ফেলো, কারণ আজকে তোমাদের এত সুন্দর একটা কালেকশন দিয়ে দিচ্ছি, শুধুমাত্র যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। ওয়াও, লাস্ট কালারটা দেখো, লাস্ট কালার বেস্ট কালার, কেন বলো তো? এই কালারটা সত্যি বলছি দারুণ লুকস দিচ্ছে, আমি এই কালারটা পরে আসতে পারতাম। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা, আমার কালারটাও বুকিং করতে পারো, আর এই কালারটা নিয়ে নিতে পারো। আর পেয়ে যাও, যারা যারা শাড়িটা বুকিং করবে তারা তারা পাবে one one seven five free shipping all over India, one one seven five free shipping all over India. এর সাথে ওয়াও একটা ডুয়াল টোন ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি, অবশ্যই ক্যারি করো। আর পেয়ে যাও এগারোশো পঁচাত্তর টাকা free shipping all over India. Tata, take care, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।